আজকের রেসিপি সবচেয়ে সহজ এবং খেতে অসম্ভব মজাদার, নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে এমন নাস্তা রেসিপি বানিয়েছি। একটা বাটিতে 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম, দিয়ে দিব পরিমাণ মতো লিকুইড দুধ, দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নিব। ভালো করে ফেটাতে হবে যেন গোটা ভাব না থাকে। প্রথমে একটা প্যানে দিয়ে দেব মেজারমেন্ট কাপের ছোটো 1 কাপ চিনি, দিয়ে দেব সামান্য পরিমাণ লিকুইড দুধ। দুধ না দিলেও হবে বা পানি দিলেও হবে। চিনিতে কোনো পানি, দুধ কোনো কিছু ব্যবহার না করেও ক্যারামেল তৈরি করা যায়। আমি একটু দিয়ে দিলাম সুবিধার্থে। অনবরত নেড়ে চেড়ে এটা তৈরি করে নেব। মিষ্টির যে কোনো রেসিপি এরকম ক্যারামেল করে তৈরি করলে খেতে ভালো লাগে। চুলার জাল হাই রাখা যাবে না, রাখলে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দিয়ে দিব লিকুইড দুধ, 1 লিটার দুধ দিয়ে দিলাম। দেওয়ার পর ক্যারামেলটা শক্ত থাকবে, দুধ বলক এসে গেলে ক্যারামেলটা গলে যাবে। এখানে দুটা সাদা এলাচ অ্যাড করে দিব। এখানে 1 লিটার দুধ দিয়েছি, হাফ লিটার হওয়া পর্যন্ত জাল দিতে থাকবো। এখন অ্যাড করে দিব ফেটে রাখা গুঁড়ো দুধ, দিয়ে মিশিয়ে নিব। গুঁড়ো দুধ দিলে খেতে ভালো লাগে, মালাইটা ঘন হয়। বাড়িতে গুঁড়ো দুধ না থাকলে তরল দুধ ঘন করে জাল দিয়ে নিলেও খেতে ভালো লাগবে। দুধ জাল দিয়ে অনেকটা কমে এসেছে। এখন এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো চিনি। মিষ্টির পরিমাণ যে যেমন খাবে তেমন দিতে পারবে। দুধটা 25-30 মিনিট ধরে জাল দিয়েছি, কমিয়ে এসেছে। দুধের মালাই হয়ে গেছে। সাদা এলাচ তুলে ফেলে দেব। এখানে কিছু পাউরুটি নিয়েছি, একটা করে পাউরুটির পিস নিয়ে একটা কৌটার মুখ নিয়েছি, মাঝখানে চাপ দিয়ে গোল করে শেপ করে সবগুলো বানিয়ে নিব। যে যার পছন্দ মতো শেপগুলো দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমি গোল করে তৈরি করে নিলাম। এভাবে সবগুলো তৈরি করে নিলাম। পাউরুটির যে অবশিষ্ট অংশ থেকে গেল সেগুলো দিয়ে বেডগ্রাম বানিয়ে নিব। দুধের মালাইয়ের ভিতরে পাউরুটির পিসগুলো দিয়ে দিব, দিয়ে হাতা দিয়ে চেপে চেপে ভালো করে ডুবিয়ে রসটা ভরিয়ে নিব। এভাবে সবগুলো মালাইয়ের ভিতর ডুবিয়ে তুলে নিলাম। পাউরুটির এই রসমালাই তৈরি করা খুবই সহজ। এভাবে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, খেতে অসম্ভব মজাদার। আজকের মালাইটা দারুণ হয়েছে খেতে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।